চাষির মুখে হাসি আমি বড়ই ভালোবাসি। আহ, আমি Pronab Majumder, চাকদা থেকে বিলং করছি। আজকে এসেছি আহ, একটা মাঠে ভিজিট করতে। তা এখানে আমাদের সাথে আছে আমারই কলিগ এবং আমার দাদা। আহ, দাদা, তোমার নাম?
আমার হচ্ছে দেবাশিস সমাদ্দার।
দেবাশিস সমাদ্দার। দাদা, জায়গাটা কোন জায়গাটা? এই যে জা- সইসপুর, সইসপুর পড়ছে,
সইসপুর। সইসপুর মানে এটা পড়ালি মাঠ।
পড়ালি মাঠ। দাদা, তোমার সাথে আমার পরিচয় হয়েছিল কতদিন আগে?
কতদিন আগে?
মোটামুটি তিন মাস, তিন থেকে চার মাস আগে। তা তিন থেকে চার মাস আগে পরিচয় হওয়ার পরে দাদা, তো, আহ, চাষের উপরে তো যুক্ত আছো পুরোটাই।
হুম।
তা কি কি চাষ হয় তোমাদের এখানে?
শসা হয়, লাফা হয়, ধনে পাতা হয়, বাঁধাকপি হয়, ফুলকপি হয়, তারপর কুমড়ো হয়।
তা এই যে চাষগুলো হয়, এই চাষ করতে গিয়ে আমাদের প্রোডাক্ট কি ব্যবহার হয়েছিল তোমাদের জমিতে?
হুম।
কি কি প্রোডাক্ট ব্যবহার হয়েছিল?
যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই ব্যবহার করা হয়েছে।
ব্যাস, দাদা প্রথম ব্যবহার করেছিল আমাদের গ্যানুয়েল ব্যবহার করেছিল, এগ্রি এইট্টি টু করেছিল, এগ্রি ন্যানোটেক করেছিল এবং মস, আর তার সাথে ব্যবহার করেছিল হিউমিক লিকুইড। তা দাদা, এই যে প্রোডাক্টগুলো ব্যবহার করে আহ, তোমার ফসলের উন্নতি কতটা হয়েছে?
হুম, ভালো।
ভালো বলতে কতটা ভালো?
রেজাল্ট ভালো হচ্ছে, সব দিক দিয়েই ভালো।
তা দাদা, তো আমাদের ফার্স্ট যে প্রোডাক্ট এগ্রি এইট্টি টু এবং ন্যানোটেক দিয়ে যখন তুমি আহ, বাঁধাকপি করেছিলে, বাঁধাকপির রেজাল্ট কেমন এসেছিলো?
ভালো।
তারপরে আদার্স যে চাষিরা নিয়েছিল তোমার কথা বিশ্বাস করে, তারা তোমার কাছে কি কোনো ফিডব্যাক দিয়েছে যে ভালো না খারাপ?
হুম। না, কেউই দেয়নি।
খারাপ কিছু দিয়েছিল?
হুম, খারাপ ভালো।
তা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বা দাদারা ব্যবহার হয়েছিল, লাফা ক্ষেত করেছিল। সেই লাফা ক্ষেত এক বিঘা চাষ করেছে আমাদের এগ্রি প্রোটেক, এগ্রি গ্যানোয়েল, এগ্রি এইট্টি টু, আর স্প্রে হিসাবে এগ্রি প্রোটেক এবং ন্যানোটেক ব্যবহার হচ্ছে। তা দাদা, লাফাতে প্রোডাকশান কেমন আসছে?
রসুন ভালো।
তা সেই প্রোডাকশানটা একটু যদি বলে বলো দর্শকদের, তাহলে খুব ভালো হয়। এক বিঘা জমিতে আহ, আপনার আহ, কতটা করে প্রোডাকশান হচ্ছে প্রত্যেক দিনে?
প্রত্যেকদিন ধরতে গেলে একদিন পর পর তিন কুইন্টাল করে হয়।
একদিন পরপর তিন কুইন্টাল করে। তা এখানে শুনুন যে এক বিঘা জমিতে লাফাতে দাদা ব্যবহার করছে তিন কুইন্টাল করে। আর দাদা, আপনারা যে বাইরের যে প্রোডাক্ট ব্যবহার করছেন, রাসায়নিক সার বলুন বা পেস্টিসাইড, সেগুলো পরিমাণটা বেড়েছে না কমেছে?
সেগুলো কমেছে, ওষুধটা দেওয়ার পরে এখন শুধু পোকার ওষুধটাই।
ব্যাস, আর রাসায়নিক সার যেটা দেওয়া হয় সেটা কি বেড়ে গেছে বা দেওয়াটা নাকি কমে গেছে?
না, কমেছে, কমেছে।
তা এই প্রোডাক্ট কি আগামী দিনে এই এলাকায় কি চাষ করার যোগ্য আছে?
হুম।
তা দাদা, তোমার নাম্বারটা যদি আমাদের দর্শকদের শেয়ার করো, যাতে আগামী দিনে তারাও উপকৃত হয় তোমার মতন। তা নাম্বারটা একটু যদি শেয়ার করো দাদা।
Seven eight double six nine seven one four six eight.
So দাদার মুখ থেকে শুনলেন যে দাদার সাফল্য এবং দাদার নাম্বার এখানে দিয়ে দিয়েছে। তা সেই নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে দাদার কাছ থেকে দাদার সাফল্যটা শুনুন এবং কিভাবে চাষটাকে উন্নত করছে। দাদার এই নাম্বারে ডাইরেক্ট দাদাকে কল করবে। দাদার নাম্বারে কি চাষিরা কল করতে পারে তোমাকে?
হুম।
তা এখানে দাদা সেই তার সাফল্যটা বলে দেবে। তো এখানে আমারও নাম্বারটা বলে দিচ্ছি, eight six five three five three zero three zero four, এই নাম্বারেও কল করতে পারেন। তো এই নাম্বারে ফোন করে দেখুন যে আপনাদের চাষের খরচ কমিয়ে ফলন কিভাবে বাড়ানো যেতে পারে। তা দেখুন আজকে আমাদের এই লাফা ক্ষেত চাষ হচ্ছে, একদিন পর পর ওনারা চাষ করছে, মোটামুটি তিন থেকে সাড়ে তিন কুইন্টাল করে চা ফলন তুলছে। So thank you, wish wealth.